তো আসলে কি বলবো, মানে লালাখাল একটা অসাধারণ জায়গা, যেটা আপনার জৈন্তাপুর উপজেলার অন্তর্ভুক্ত একটি জায়গা। এখানে কিন্তু অসংখ্য চা বাগান রয়েছে, চারপাশে অসংখ্য পাহাড় রয়েছে। আর দেখতে পাচ্ছেন আহ সুবিস্তৃত পাহাড়, এবং মানে এই জায়গাটা আসলে অনেক জায়গা জুড়ে বিস্তৃত। এত জায়গা ভাই এভাবে ঘোরা সম্ভব না, মানে বাইক ছাড়া এই পায়ে হাইটে লালাখাল আপনি টোটাল জায়গা কিন্তু দেখা সম্ভব না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম মূলত আপনার লালাখাল চা বাগানে এখন অবস্থান করছি। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম। আর লালাখালের চা বাগানের চারপাশের সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। আর দেখুন এক ভাই কিন্তু আপনার পাহাড় থেকে কিন্তু আপনার বাঁশ কেটে নিয়ে আসতেছে, হয়তো বা কোনো কাজের ক্ষেত্রে সেটা ব্যবহার করা হবে। এবং জায়গাটা খুবই সুন্দর, মানে অসাধারণ একটি জায়গা। আর পাহাড়ি মানুষগুলো কিন্তু খুবই পরিশ্রমী হয়ে থাকে সাধারণ মানুষের চাইতে, এটা কিন্তু আপনারা জানেন। আর এখানকার পরিবেশটা আসলে খুব সুন্দর। এখানে আসলে আপনারা এই সৌন্দর্যটুকু দেখতে পারবেন। চারপাশে অসংখ্য চা বাগান রয়েছে, আর সেই সঙ্গে কিন্তু অসংখ্য পাহাড়ও রয়েছে। আমরা একটু পাহাড়ের উপরের দিকে ওঠার চেষ্টা করব। তো চলুন আমরা একটু ওই সামনের দিকে যাই, দেখি কি আছে সামনে। আমার আম্মাজান কিন্তু যাচ্ছে পাহাড়ের দিকে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আমরাও পাহাড়ের উপর ওঠার চেষ্টা করব এবং উপর থেকে আপনার লালাখালের ভিউটা কেমন আসে এটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, সঙ্গেই থাকুন। তো লালাখাল চা বাগান কিন্তু অসংখ্য পাহাড় জুড়ে বিস্তৃত একটি জায়গা। তো এখন কিন্তু আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি এবং পাহাড়ের উপর থেকে লালাখালের ভিউটা আসলে কেমন লাগে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে চারপাশের সৌন্দর্য। চারপাশে কিন্তু অসংখ্য পাহাড় রয়েছে লালাখালে। আর এই লালাখাল মূলত আপনার সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি জায়গা লালাখাল। এটা কিন্তু টোটালি পাহাড়ের ঢাল এবং ঢাল দিয়ে কিন্তু এই চা গাছগুলো লাগানো হয়েছে এবং এখান থেকে কিন্তু চা পাতা সংগ্রহ করা হয়। এবং এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চা পাতাগুলো কিন্তু প্রক্রিয়াধীন করে চা হিসেবে বিক্রি করা হয়। তো আমার সঙ্গে আসছে আমার বন্ধু খোকন, মূলত সেই পাবনা থেকে চলে আসছে। তার অনুভূতিটা জানবো আসলে কেমন লাগছে।
আসলে প্রকৃতির মাঝে এসে হারিয়ে গেছি। এত সুন্দর একটি জায়গা, চারিদিকে পাহাড়, চা বাগান, আসলে আনন্দ অনুভূতি এটা প্রকাশ করার মতো না। যার আসলে মন খারাপ থাকলে এমন একটা জায়গায় আসলে আসা দরকার। অনেক সুন্দর একটি জায়গা। আসলে মন, মানুষের মন যদি কখনো খারাপ থাকে কিংবা কোনো কিছুর অভাব অনুভূতি হয়, তাহলে অবশ্যই পাহাড়ের মতো বিশালতার মাঝে এসে একটু সময় দিয়ে যাওয়া দরকার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অসংখ্য চা বাগান রয়েছে এবং সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে সামনে কিন্তু লালাখাল রয়েছে, নীল পানির লালাখাল, ঠিক আছে। পানি দেখলেই মাথা নষ্ট মামা। চলুন যাই ঘুরে আসি। দেখুন কত সুন্দর প্রকৃতি, খুবই ভালো লাগছে জায়গাটা।
আমরা ফ্যামিলি ট্যুর সবাইকে নিয়ে আসছি। জায়গাটা অনেক ভালো লাগছে, খুবই সুন্দর।
তো আসলে কি বলবো, মানে অপরূপ সৌন্দর্যের সবটুকুই যেন লালাখালকে ঘিরেই রয়েছে চারিদিকে। আপনারা লালাখালে আসলে কিন্তু একসাথে তিনটার একটা ফিল পাবেন, সেটা কিন্তু আমি আগেও বলেছি। যেমন লালাখালে, একমাত্র লালাখালে আসলে আপনারা অসংখ্য পাহাড় দেখতে পাবেন, আর সেই সঙ্গে সুবিস্তৃত কিন্তু আপনারা চায়ের বাগান দেখতে পাবেন এবং তার পাশে কিন্তু আপনারা লালাখাল দেখতে পাবেন, যে লালাখালের মধ্যে কিন্তু পানি প্রবাহিত হয়েছে। সেখানকার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম মনোমুগ্ধকর, যেখানে না আসলে কিন্তু আপনারা এই ফিলটা কখনোই পাবেন না। আর যারা অল্প সময় নিয়ে সিলেটে আসবেন তারা হয় মানে যদি আপনারা জাফলং যান একদিনেই শেষ, পাশাপাশি সাদা পাথরও যদি যেতেন সেখানেও আপনারা একদিনেই কিন্তু ট্যুর শেষ হয়ে যাবে। আর সেই সঙ্গে কিন্তু আপনারা শুধু আপনারা পাহাড়গুলোই দেখতে পাবেন বা পানি দেখতে পাবেন। আর আপনারা যদি লালাখালে আসেন তাহলে কিন্তু ভাই কি বলবো, পাহাড়, নদী, এই সেই সঙ্গে চা বাগান সব কিছুই কিন্তু আপনারা লালাখাল আসলে দেখতে পাবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনাদের মন কাড়বে, আমি শিওর। তো আমরা লালাখালের পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা একসময় পৌঁছে গেলাম লালাখালের নীল পানিতে। লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলায় একটি পর্যটন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থান। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারিগোয়াইন নদী। সেই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। নদীটির কূলে পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজিও রয়েছে। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। লালাখালের লালাখালের পানি মূলত নীল। মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং নীল দেখায়। লালাখাল নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে। তো আসলে কি বলবো, লালাখালের সৌন্দর্যটা এতটাই সুন্দর ছিল, সবচাইতে বেশি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে এই নীল পানি। এই নীল পানি আমাকে এতটাই মুগ্ধ করেছিল এবং তার চারপাশে কিন্তু আপনারা এই যে পাহাড়ি যে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন, মূলত আপনারা যখন এই নদীর ঘাটে অবস্থান করবেন তখন কিন্তু আপনাদেরকে একটি নৌকা রিজার্ভ করতে হবে ওই জিরো পয়েন্টে যাওয়ার জন্য। সামনে যে নৌকাগুলো বাঁধা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে সেই জিরো পয়েন্ট, আমরা সেখানেই যাব। এবং ওইখান থেকে আপনার এইখানে নৌকা ভাড়া করতে আপনার আপনারা দামাদামি করে আসবেন, তবে জেনারেলি পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা নৌকা ভাড়া করে কিন্তু চলে আসতে পারবেন জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে নেমেই কিন্তু আমরা গোসলে নেমে পড়েছি, কারণ পানি এত সুন্দর স্বচ্ছ পানি দেখে আসলে লোকটা সামলাতে পারিনি। তাই গোসল সেরে আমরা আরেকটু সামনের দিকে গিয়ে তারপরে কিন্তু এখন আমরা ব্যাক করছি আমরা বাড়ির দিকে। তো আসলে লালাখালের পরিবেশটা কেমন লাগলো সেটা জানাবেন। আর আমার বন্ধু কিন্তু পাবনা থেকে এসেছে তার পরিবার নিয়ে, এবং তাদেরকে নিয়েই কিন্তু আমি ঘুরতে এসেছি লালাখালে, এবং আমার আম্মাজানও আছেন আমাদের সঙ্গে। তো যাই হোক, মানে সব কিছু মিলে মানে লালাখালটা আমার কাছে খুবই ভালো লেগেছে ভাই। মানে আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, কারণ লালাখালে আসলে মানে আপনি সব কিছুই পাবেন ভাই, সব কিছু। এখানে আপনার এত সুন্দর নীল পানি আপনি কোথাও পাবেন না সিলেটের, একমাত্র লালাখালেই পাবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সেই সঙ্গে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে লালাখাল থেকে আজকের মতো আমি সাদ্দাম হোসাইন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।